এরাই দেশ গড়তে চায় মদিনার সনদে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শান্তা আক্তার ডাকসু পদপ্রার্থী, তিনি নারায়ে তাকবীর বলে একটি স্লোগান দিয়েছিলেন। আর সেই নারায়ে তাকবীর কোনো দলীয় স্লোগান না। এই নারায়ে তাকবীর স্লোগানটি ছাত্রদলের নেতা নেত্রীরা কিন্তু এই স্লোগানটিকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করে এবং বন্ধ করে দেয়। আর তারাই লেকচার মারায় যে আমরা দেশ গড়তে চাই মদিনার সনদে। এই নিয়ে আপনাদের মদিনার সনদে দেশ গড়ার প্রতিশ্রুতি। এদেশের মানুষ জনগণ জানে নারায়ে তাকবীর স্লোগানটা কোনো দলীয় স্লোগান না। এই স্লোগানটা হচ্ছে স্বয়ং মুসলমানদের স্লোগান এবং আল্লাহকে নিয়ে স্লোগান এটা। অতএব এই স্লোগান বাংলার জমিনে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান হওয়ার পরেও এই বাংলার জমিন থেকে এই স্লোগানকে ছাত্র দল নেতা নেত্রীরাই স্লোগানকে বন্ধ করে দিয়েছে। অতএব জেগে ওঠো মুসলমান, জেগে না উঠলে তোমাকে আমাকেও এই স্লোগানগুলো কোনো এক সময় বন্ধ করতে হবে। তাই আর ঘরে বসে না থেকে জেগে ওঠো, এদের বিরুদ্ধে কথা বলো, এদের বিরুদ্ধে সোচ্চার হও। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।